নমস্কার বন্ধুরা, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। এবং আপনারা সবাই জানেন যে আমার বাড়িতে গোপাল এসেছে। এখন তো আমাদের সারাদিন এই গোপালকে নিয়েই থাকি, ভীষণ আনন্দ হয়, ভীষণ মজা হয়। আর এই গোপাল ছাড়া আমাদের মানে কি বলবো, ঘরটা একদম এখন মানে কি বলবো একদম জমজমাট হয়ে গেছে গোপালকে নিয়ে আমাদের ঘরে। আর গোপাল ছাড়া থাকতে এখন একদম ভালো লাগে না। তাই গোপাল আসার পর থেকে না আমার ঘরটা আরো বেশি যেন ঝলমল হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমার গোপাল কত মিষ্টি। তো আজকে আমি গোপালের জন্য অনেক কিছু কেনাকাটা করেছি, তো দেখাই আমি গোপালের জন্য কি কি আয়োজন করেছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো গোবিন্দ মহারাজ এখানে একদম চুপচাপ বসে রয়েছে। আজকে গোবিন্দ মহারাজের জন্য কি সুন্দর আমরা শপিং করেছি, আর তোমাদেরকে দেখাবো কি কি কিনেছি, কি কি আয়োজন করেছি। আর এখন সন্ধে হয়ে গেছে, রাত হয়ে গেছে, আমাদের গোবিন্দ মহারাজকে ফ্রেশ করিয়ে ওকে এখন আমরা ঘুম পাড়াবো। তো চলো দেখিয়ে দিই আমাদের গোবিন্দ মহারাজের জন্য আমরা কি কি কেনাকাটা করেছি। এই দেখো, সবচেয়ে আগে এই জামাটা কেমন হয়েছে বলো। এগুলো সব সুতির জামা, আর এখন তো একটু গরম, আর রাত্রেবেলা একটু হালকা পরালেই ভালো। সারাদিনে ভাবছি সুতির জামাগুলোই পরাবো। আর সারাক্ষণ এই যে দেখতে পাচ্ছি যে ভারী জামাগুলো পরলে একটু অসুস্থ হয়। যতই হোক আমাদের গোবিন্দ মহারাজকে একটুখানি আরাম না দিলে হয় না, তাই না? তো দেখো এই প্রিন্টটা কেমন হয়েছে। আমি এটা আজকে বাজার থেকে কিনে নিয়ে এসেছি, তার সাথে আমি প্রচুর আরো কিনে নিয়ে এসেছি। এই দেখো গোবিন্দ মহারাজের জন্য এই একটা প্রিন্ট আমার খুব ভালো লেগেছিল, এই প্রিন্টটা অপূর্ব সুন্দর। আর এগুলো না প্রত্যেকটা সুতির কাজ করা, যাতে গোবিন্দ মহারাজ পরে একটু যাতে কমফোর্টেবল ফিল করে। এইটা আমার খুব ভালো লেগেছে। এইটা দেখো, এই পিঙ্ক কালারের মধ্যে রেড কালারের একটা ফ্লোরাল ডিজাইন করা, এত সুন্দর, মানে আমার খুব ভালো লেগেছে। আর আরেকটা কিনে এনেছি, এই দেখো এই প্রিন্টটা দেখো কি সুন্দর, সবকটাই কিন্তু সুতির কাজ করা। আর এই গরমের মধ্যে এই সুতির জামা প্যান্ট পরাটা সত্যি খুব ভালো। আর এগুলো খুব হালকা, রাত্রেবেলা পরে শোবে, সারাদিন থাকবে। তা গোপালকে মানে আমাদের গোবিন্দ মহারাজ যে আছে উনি আনন্দ পাবে। আর তার সাথে এই একটা প্রিন্ট কিনে এনেছি, এটা একটু ধরো একটু কোনো একটু পুজো টুজো হলো, এমনিতে তো তোমরা দেখতেই পাচ্ছ এরকম আমি কিনে রেখেছি, যখন একটু পুজো টুজো কোনো উৎসব হলো তখন এগুলো পরলো, কোনো অনুষ্ঠান হলো। আর বাড়িতে যদি একটু ধরো মনে হলো আজকে একটুখানি ভালো কিছু একটু ওকে জমজমাট একটু পরাবো, তো সেই জন্য একটা লাল রঙের আর একটা হলুদ প্রিন্টের মধ্যে দুটো কিনেছি। তো গোবিন্দ মহারাজের তো জামা প্যান্ট তো লাগবেই, তাই না? সারাদিনে তো চেঞ্জ করতেই হবে। আর একটা তো নতুন বিছানার চাদর মানে সেট আমি কিনেছি বিছানা, আরেকটা দেখে এটা খুব সুন্দর, আমার এত ভালো লেগেছে গোবিন্দ মহারাজের জন্য বিছানার সেটটা আমি কিনে নিলাম। আর এখানে দেখো দুটো বালিশ দেওয়া হয়েছে, মাথার বালিশ, দুটো কোল বালিশ। আর আমার কিন্তু খুব ভালো লেগেছে, এত সুন্দর। হ্যাঁ, চল্লিশ টাকা নিয়েছে, কিন্তু আমাদের এখানে বাজারটা না খুব ভালো, মানে ঠাকুরের দশকর্মার প্রত্যেকটা জিনিস এখানে ভালো পাওয়া যায়। আর তার সাথে দেখো আমি দুটো চাদর কিনে নিয়েছি, যতই হোক আমাদের গোবিন্দ মহারাজ তো বাচ্চা, একদম আমাদের গোপু সোনা একদম, তো ওর জন্যই দুটো সুতির চাদর কিনে নিয়ে এসেছি। কেমন লাগলো তোমরা দেখে বলো। আমার কিন্তু কালারগুলো খুব ভালো লেগেছে, ভীষণ ভীষণ ভালো লেগেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। হুম, আমি আরেকটা জিনিস কিনে এনেছি, সেটা হচ্ছে এই যে আমি একটা এয়ার টাইট এরকম একটা কৌটো কিনে নিয়ে এসেছি। এটার মধ্যে আমি গোবিন্দ মহারাজকে বিকেলবেলা বা সকালবেলা যাই হোক একটু চিড়ে মুড়ি সব মিক্সড করে রেখে দেবো, একটু ওকে খেতে দেবো। এমনিতে তো মিষ্টি আর নকুলদানা তো সবসময় দেওয়াই হয়, তা ভাবলাম বিকেলবেলা করে বা সকালবেলা করে ওকে যদি একটুখানি এক্সট্রা যদি একটুখানি মুড়ি চিড়ে যদি কিছু দেওয়া যায়, তার জন্য আমি কৌটোটা আমি কিনে নিয়ে আসলাম। আর এই যে মুড়ি কিনে নিয়ে আসলাম, আর তার সাথে একটু বাদাম দেওয়া একটু চিড়ে ভাজা কিনে নিয়ে আসলাম। আমাদের বাড়িতে কিন্তু যেমনি আমার দিদারা আমি দেখতাম, ওরা কিন্তু এরকম আমাদের মা মামার বাড়িতেও আমার যে বড় রাধা মাধবের মন্দির ছিল, তো সেখানে আমার দিদাকেও দেখতাম একটু চিড়ে ভাজা মুড়ি নানান রকম যেটা হয় কি দিত গোবিন্দ মহারাজকে প্রসাদ হিসেবে। তো কেমন লাগলো আগে বলো, আশা করি তোমাদের সবার ভালো লাগলো। তো চলো এবার আমি আমার গোবিন্দ মহারাজকে আমি শোয়াতে নিয়ে যাব। তার আগে আমি ওকে কি করে চেঞ্জ করাই, ওর জামাটা আমি চেঞ্জ করাবো, তারপরে গোবিন্দ মহারাজকে আমি ঘুম পাড়াবো, সমস্ত কিছু আজকে তোমাদেরকে দেখাবো। তো কোথাও যেও না, স্কিপ করো না। তো দেখো আমাদের গোবিন্দ মহারাজ বসে রয়েছে, আমি ওকে একটুখানি এখন চেঞ্জ করে নেব। হুম, আর সত্যি কথা বলতে কি সারাক্ষণ এই ভারী জামা পরা সত্যি ভীষণ কষ্টকর গো। তাই ভাবলাম আমি ডিসাইড করলাম যে আমি এখন সুতির জামা কয়েকটা কিনে নিয়ে আসি, আর এই জামাগুলো বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় তখন এই জামাগুলো পরানো যাবে, সেই জন্য। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে আমাদের গোবিন্দ মহারাজকে আমি সুন্দর করে <laughs> বস্ত্র চেঞ্জ করাবো।
সর্বদা প্রাণ ভরিয়া সাধন ভজন ও শ্রীনাম কীর্তন করো। ঘোর কলিকালে নাম ভিন্ন জীবের আর অন্য গতি নাই।
কলিযুগে শ্রীকীর্তন প্রধান যজ্ঞ দ্বারাই সেই পরম পুরুষের প্রীতি সাধন হয়। শ্রী ভগবানের শ্রীনামে বিশ্বাস রাখিয়া সেই নাম কীর্তন করিতে করিতে জীবন সংগ্রামে অবতীর্ণ হও। তাহা হইলে বিজয় মাল্য লাভ তোমাদের অবশ্যম্ভাবী হইবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare
তো তোমরা দেখতেই পেলে কেমন করে আমি আমার গোপালকে আমি ঘুম পাড়ালাম। এভাবেই প্রত্যেকদিন আমি আমাদের গোবিন্দ মহারাজকে ঘুম পাড়াই, আর ভীষণ ভালো লাগে, কারণ গোবিন্দ মহারাজ আমাদের বাড়ির ছেলে, তো সেই জন্য ওর আদর যত্নটা আগে, ও তো প্যাম্পারিং, তাই না? তো গোবিন্দ মহারাজকে কে না যত্ন করতে চায়, তাই না? যবে থেকে গোবিন্দ মহারাজ আমাদের বাড়িতে এসেছেন, যবে থেকে ওনার মানে কি বলবো আমাদের গৃহে তার আগমন হয়েছে, আমাদের ভীষণ ভালো লাগে, একটা পজিটিভনেস আমাদের বাড়িতে ছড়িয়ে গেছে। তাই যাওয়ার আগে একটা কথা বলবো, জয় গোবিন্দ মহারাজ কি জয়। সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন, আর অবশ্যই গোবিন্দ মহারাজ বলে একটু কমেন্ট করে দেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।